ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি নামাজের জরুরি মাসালা নিয়ে আলোচনা করব। মাসালাটি হচ্ছে, আমরা অনেক সময় জামাতে নামাজ পড়তে গেলে দেখি যে ইমাম সাহেব রুকুতে চলে গেছেন। এই মুহূর্তে এমন সময় আমরা কি করব সেটা আমাদের অনেকেরই জানা প্রয়োজন, তাই আমি ছোট করে এই লাইভটায় চলে আসলাম। আসলে যখন আমরা ইমাম সাহেবকে রুকুতে যাই পাব, নামাজে মাসবুক নামাজের নিয়ম হচ্ছে ইমাম সাহেবকে যেই যে অবস্থায় পাবেন সেই সেই অবস্থায় আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বেঁধে ইমাম সাহেবের সাথে পরবর্তী তাকবীর দিয়ে তার সাথে শরীক হয়ে যাওয়া। এখানে আমরা যেটা ভুল করে থাকি সেটা হচ্ছে, অনেকে আমরা প্রথম ইমাম সাহেব যখন রুকুতে যায় আমরা তাড়াহুড়ো করে যা তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধি, তারপর সানা পড়ি, তারপরে রুকুতে যাই। এই রুকুতে যাইতে যাইতে দেখি যে ইমাম সাহেব রুকু থেকে উঠতেছেন, এমন সময় আমরা রুকুতে যাই তো ইমাম সাহেবকে আমরা পরিপূর্ণভাবে রুকুতে পাই না, কিন্তু আমরা একারা রুকুটা করে ইমাম সাহেবের সাথে সেজদায় চলে যাই। এখানে আমরা অনেকে মনে করি যে আমাদের নামাজটা হয়ে গেছে, কিন্তু আসলে না। এইখানে আমার পরিপূর্ণ রুকুতে ইমাম সাহেবকে না পাওয়ার কারণে আমরা আমাদের নামাজটা হয় না, যার কারণে ওই রাকাত নামাজটা নষ্ট হয়ে যায়। এখানে বিধান হচ্ছে, একজন লোক ইমাম সাহেবকে যদি রুকু অবস্থায় পায় সেক্ষেত্রে সে ওই অবস্থায় প্রথমে তাকবীরে তাহরিমা বলবে, আল্লাহু আকবার বলবে, কারণ তাকবীরে তাহরিমা যদি না বলে তাহলে তার নামাজ হবে না। দ্বিতীয় আর এক তাকবীর বলে, তাকবীরে তাহরিমার পরে আর এক তাকবীর বলে সে রুকুতে চলে যাবে, এর মধ্যে কোনো হাত বাঁধবে না। আবার বলি ভাই, প্রথমে যদি ইমাম সাহেবকে কেউ রুকু অবস্থায় পায় সেক্ষেত্রে সে আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবে, হাত বাঁধবে না। এ অবস্থায় সে দ্বিতীয় আর একটা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবে এবং রুকুতে গিয়ে যদি ইমাম সাহেবকে এক তাসবিহ পরিমাণ সময় পায় তাহলে তার ওই রুকুটা ইমাম সাহেবের সাথে ধরা হবে। আর যদি এমন হয় যে রুকুতে যাইতে যাইতে ইমাম সাহেব উঠে যায়, সেক্ষেত্রে একা রুকু করার কোনো প্রয়োজন নাই, ওই রাকাত নামাজ আবার পড়তে হবে নতুন করে। এই মাসালাটা আমরা সবাই শেয়ার করে দেই এবং নিজেরাও ভালো করে শিখে রাখি। আল্লাহ তাআলা সবাইকে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন।